আজকে বানিয়েছি এঁচোড় চিংড়ি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। প্রথমে কিছুটা সর্ষের তেল কড়াইতে গরম হয়ে গেলে লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছগুলো হালকা তেলে আমি ভাজা করে তুলে নিলাম। সেই তেলেতেই তেজপাতা আর গোটা জিরের ফোড়ন দিলাম। ফোড়নে দিয়ে কুচানো পেঁয়াজ এর ওপর দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো ভালো করে আমি ভাজা ভাজা করব যতক্ষণ না ব্রাউন কালার হয়। এইভাবে তোমরা বাড়িতে এঁচোড় চিংড়ি বানিয়ে দেখবে, আশা করি খুবই ভালো লাগবে। দেখো আমি ভাজা ভাজা করছি, কিছুটা ব্রাউন কালার এসেছে, আর একটু হালকা ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো রসুন বাটা, এক চামচ রসুন বাটা দেবো। রসুন বাটাটা পেঁয়াজ কুচিটা আর একটু ভালো করে ভাজা করে নেব। এইভাবে এঁচোড় চিংড়ি বানিয়ে ভাত দিয়ে, রুটি বা লুচি বা পরোটা দিয়ে খেতেও কিন্তু খুব ভালো লাগবে। তোমরা বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করে দেখতে পারো। পেঁয়াজ আর রসুনটা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো কুচিটা একটু নাড়াচাড়া করে এক চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দু চামচ আর লবণ এর মধ্যে অ্যাড করব। ঝাল আর নুনটা তোমরা যে যেমন খাও সেরকম অ্যাড করবে। হালকা জল দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষাতে থাকবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে মশলা থেকে। ভালো করে মশলা কষালে রান্নার টেস্ট হয় খুব ভালো এবং কালারটাও খুব সুন্দর আসে। দেখো কষানো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করব এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে আরও পাঁচ মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নেবো। তারপরে টমেটো সস অ্যাড করব। আরও পাঁচ মিনিট ভালো করে মশলাটা কষিয়ে নেবো। দেখো আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে আর কালারটাও কিন্তু হয়েছে খুব ভালো। এর মধ্যে হালকা একটু জল অ্যাড করে মশলাটা আরও দু মিনিট কষিয়ে আমি এঁচোড় আর আলু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এর মধ্যে অ্যাড করব। দিয়ে ভালো করে মশলাটা এর মধ্যে কষিয়ে নেবো আলু আর এঁচোড়ের সাথে। আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, সেই জন্য আমার বেশিক্ষণ রান্নাটা করতে সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। আলু আর এঁচোড় মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে যে জলটা দিয়ে সেদ্ধ করেছিলাম, মানে এঁচোড় আর আলুর যে গ্রেভিটা, সেটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পাঁচ থেকে দশ মিনিট এটা হতে টাইম দেবো। হালকা ফুটে এলে ভেজে চিংড়ি মাছগুলো রেখেছিলাম, সেই ভাজা চিংড়ি মাছগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। পাঁচ থেকে দশ মিনিট হতে টাইম দিলেই আমার রেডি হয়ে যাবে এঁচোড় চিংড়ি। দেখো গ্রেভিটা ফুটে এসেছে, ঘন হয়ে এসেছে। আর আলু আর এঁচোড় যেহেতু আগে থেকে সেদ্ধ করা ছিল সেজন্য সময়ও কিন্তু অল্প লেগেছে। অল্প সময়ের মধ্যে কিন্তু আমার এঁচোড় চিংড়িটা হয়ে গেছে। এবার এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে পরিবেশন করলেই কিন্তু রেডি হয়ে যাবে গরম গরম এঁচোড় চিংড়ি। এটা কিন্তু খুব ভাত দিয়ে গরম গরম সার্ভ করলে রেসিপিটা কিন্তু খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ট্রাই করবে।